নমস্কার, আপনারা দেখছেন হাওয়ের ইউটিউব লাইভ। এই মুহূর্তে আমি ঋষিতা রয়েছে আপনাদের সঙ্গে। গতকাল সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায় আমরা প্রত্যেকেই জানি। দু হাজার ষোলো সালের এসএসসির যে গোটা প্যানেল, সেই গোটা প্যানেল বাতিল করে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের রায়, এবং যার ফলে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকুরিজীবী শিক্ষক শিক্ষিকা তারা তাদের চাকরি হারিয়েছেন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এই নিয়ে রাজনৈতিক চর্চা চলছে এবং যে প্রশ্নটা বারংবার উঠছে যে এই যে ছাব্বিশ হাজার যে চাকরি হারা, যে শিক্ষক শিক্ষিকা যারা চাকরি হারালেন, তার প্রভাব কি কোনোভাবে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পড়তে পারে? সামনে রয়েছে ছাব্বিশের বিধানসভা নির্বাচন, কারণ এর আগে আমরা ত্রিপুরার ক্ষেত্রেও একই এক ঘটনা দেখেছিলাম, যেখানে আহ সেই সরকারের আমলেও কিন্তু, অর্থাৎ বাম সরকারের আমলে দশ হাজার তিনশো তেইশ জন চাকুরিজীবী যারা শিক্ষক শিক্ষিকা তারা চাকরি হারিয়েছিলেন এবং তার পরবর্তীকালে তার পরবর্তীকালে কিন্তু বাম সরকারের পতন ঘটে গিয়ে সেখানে ক্ষমতা এসেছিল BJP সরকার। এবং সেরকম কিছু কি এবারে এ রাজ্যের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ঘটতে পারে, এই নিয়ে মূলত রাজনৈতিক চর্চা চলছে। এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক শুভময় মিত্র। আমি আহ প্রথমে আপনাকে হাওয়ে স্বাগত জানাবো।
নমস্কার।
নমস্কার স্যার, এই বিষয়ে কি বলবেন, আপনার কি মত যে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা তারা চাকরি হারালেন, কোথাও গিয়ে কি এর প্রভাব ভোট বাক্সে পড়তে পারে?
শুনুন, রাজনৈতিক বিশ্লেষক আমি হতেই পারি, কিন্তু আদতে কথাটা হচ্ছে যে এই দু হাজার ছাব্বিশের নির্বাচনে কি হবে এরকম একটা কঠিন পরিস্থিতির পর এই আলোচনাটা করতে আমি অত্যন্ত অস্বস্তি বোধ করছি। কারণ যারা সত্যিকারের ভালো পরীক্ষা দিয়েছেন এবং তা সত্ত্বেও আমাদের রাষ্ট্র ব্যবস্থার কারণে যেখানে পরীক্ষা কিছু মানুষ ঠিকভাবে দেননি, কিছু মানুষ হয়তো ভুলভাবে চাকরি পেয়েছেন, তার জন্য যে ভালো মানুষগুলিকে, সৎ মানুষগুলির চাকরি গেল, তাতে দু হাজার ছাব্বিশের নির্বাচনে তৃণমূল জিতলো না, BJP জিতলো না, CPIM জিতলো না, কংগ্রেস জিতলো, এই ব্যাপারটি তার কাছে এতটাই কম গুরুত্বপূর্ণ যে আমার মনে হয় এই আলোচনাটার সত্যিই জায়গাই নেই। কিন্তু যাই হোক, রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আমার নাম লিখেছেন ওখানে, সুতরাং বলতেই হয়। আমার মনে হয় যে দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনে যেভাবে পশ্চিমবঙ্গে নির্বাচন হয় সেভাবে যদি হয় এবং নিম্নবিত্ত মানুষদের যে বিপুল ভোট, তাদের যদি বর্তমান সরকার Trinamool Congress যে ধরনের ভাতা বা যে বিষয়গুলি আছে তার মাধ্যমে তারা তো নিম্নবিত্ত মানুষের জন্য কাজ করেছেন, ফলে সেটা করলে তাদের ভোট যদি পেয়ে যান, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে শিক্ষা দীক্ষা থাকলো কি না থাকলো তাতে কিন্তু দু হাজার ছাব্বিশের নির্বাচনে খুব একটা প্রভাব পড়বে বলে মনে হয় না। কারণ আমাদের রাজ্যের মোটের ওপর লক্ষ্মীর ভান্ডারের আওতায় প্রচুর মানুষ আছেন এবং তাদের ভোটের সংখ্যাই বেশি, ফলে তারা এই ছাব্বিশ হাজার বা তার কাছাকাছি শিক্ষকের চাকরি বাকরি নিয়ে কারা চাকরি পেলেন কি পেলেন না, তাতে আট হাজার স্কুল উঠে গেল কি গেল না, তাই নিয়ে বোধহয় খুব একটা চিন্তিত হবেন না। ফলে আমার মনে হয় Trinamool Congress দু হাজার ছাব্বিশের নির্বাচনে যে এর ফলে খুব খারাপ ফল করবে এরকম মনে করার কোনো কারণ নেই।
এর কারণ হিসাবে কোথাও গিয়ে কি Trinamool Congress এর যে প্রকল্পগুলো রয়েছে, লক্ষ্মীর ভান্ডার রয়েছে, স্বাস্থ্য সাথী থেকে শুরু করে সবুজ সাথী সাইকেল রয়েছে, বাংলার বাড়ি রয়েছে, এই প্রকল্পগুলোই কি কোথাও গিয়ে এই যে ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা মানে এই এই ড্যামেজ কন্ট্রোলটা করবে কোথাও গিয়ে?
না মানে এই আলোচনাটাই তো খুব গোলমেলে হয়ে যাচ্ছে আর কি। মানে কিউবাতে যেহেতু একটা সরকার ক্ষমতায় এলো এবং সেই সরকার চেষ্টা করলো যে সাধারণ মানুষের উপকার করতে এবং মানুষের হাতে খাদ্য, বস্ত্র, মাথায় ছাদ পৌঁছে দিল, সুতরাং শিক্ষা নিয়ে আর কোনো ভাবতে হবে না এবং তারা ভোটে থেকে বহু বছর ক্ষমতায় থাকবে, এরকমটা তো কিউবার ইতিহাসে খুব একটা দেখা যায়নি। বা রাশিয়াতে নভেম্বর বিপ্লব হলো, তারপর জাররা ক্ষমতা থেকে চলে টলে গেলেন, তারপর আবার সাধারণ মানুষ পাউরুটি খেতে পেলো, তার জন্য যে স্কুল তুলে দেবো এরকম কথা তো হয়নি। ফলে প্রশ্নটা হচ্ছে এই দুটো অর্থগোনাল। আপনি যদি মূল উদ্দেশ্য থাকে দু হাজার ছাব্বিশে নির্বাচনে কি করে জিতবো, বা ধরুন আমাদের দেশের ক্ষেত্রে সে তো গণতন্ত্র তুলে দিয়ে একজন কেউ রাজা হয়ে গেলেন, ভোট টোট বন্ধ করে দিয়ে তিনি চিরকালই থেকে যাবেন, বা ভোটে প্রচুর নিম্নবিত্ত মানুষ, তাদের শুধুমাত্র খাদ্যের মাধ্যমে, মানুষের যদি ব্যাপারটা এরকমই হয় যে মানুষ দুবেলা খেতে পাবে, তারপর তার মাথায় ছাদ থাকবে, একটা হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা হবে, তাহলে তার পড়াশোনা করার দরকারই হতো না। এই এই যে ফলে এই যে আলোচনাটা আমরা করছি, এই আলোচনাটা খুব গোলমেলে দিকে চলে যাচ্ছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে শিক্ষিত মধ্যবিত্ত সমাজ, যাদের ভোটে সরকার নির্ধারিত হয় না, তাদের চাকরি গেল কি না গেল, তার ফলে দু হাজার ছাব্বিশে কে জিতবে না জিতবে, ফলে তাদের ভোটে তো কিছু যাবে আসবে না। সুতরাং তার ফলে যদি এই বিষয়টির গুরুত্ব কমে যায়, যে আমি যদি এখন বলি যে হ্যাঁ এই যে ছাব্বিশ হাজার লোকের চাকরি গেছে এবং এর ফলে দু হাজার ছাব্বিশের নির্বাচনে কিচ্ছু হবে না, BJP আর তৃণমূল মিলেই দুশো চুরানব্বইটা সিট পাবে, তো সেই কথা বলার তো কোনো মানে হয় না। মানে সেইটার জন্য তো রাজনৈতিক বিশ্লেষক হওয়ার প্রয়োজন পড়ে না। প্রশ্ন আসবে যে আমাদের পশ্চিমবঙ্গে যে এত রাজনীতি এত কিছু হচ্ছে, এত শিক্ষা দীক্ষার জন্য মানুষ মধ্যবিত্ত মানুষ বা নিম্নবিত্ত থেকে মানুষ মধ্যবিত্ত হবে, সচ্ছল হবে, পড়াশোনা করবে, চাকরি করবে, স্কুলে পড়াবে, বাচ্চারা হৈ হৈ করে স্কুলে আসবে, তারা শিখবে, তারা খেলবে, তারা অঙ্ক কষতে পারবে, তারা সাহিত্য শিখবে, তারা রবীন্দ্রনাথের বই পড়বে, সেটাই তো রাজনীতির আরেকটা অংশ। ফলে পুরো যে প্রশ্নটা আপনি করছেন, আমি আপনার প্রশ্ন অস্বীকার করছি না। আপনি বলতেই পারেন যে আজকে পশ্চিমবঙ্গে ভূমিকম্প হলো বা হিরোশিমা নাগাসাকিতে অনেকগুলো বোম পড়লো, তারপরেও জানি না সেই সময় কাদের সরকার ছিল, তারা কি আরেকবার ভোটে জিতবে? এই ধরনের প্রশ্ন আলোচিত হচ্ছে আর কি আমার আর আপনার আলোচনায়। ফলে আমার মনে হয় মূল জায়গাটা থেকে আমরা সরে যাচ্ছি। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে যা খুশি হোক, দু হাজার উনত্রিশ লোকসভা নির্বাচনে যা খুশি হোক, আমার রাজ্যের যে মানুষগুলি যে মানুষগুলি ভালো করে পড়াশোনা করে পরীক্ষা দিয়েছিলেন, রাষ্ট্র ব্যবস্থার প্রশাসনের গোলমালের কারণে তাদের চাকরি চলে গেল হঠাৎ করে, তারা কোনো দোষ করেননি, এবং সেই জায়গায় আগামী দিনে কিভাবে তারা ফিরে আসবেন লড়াইতে, এবং আজকে তো তারাই আমার কাছে একমাত্র আদর্শ মানুষ বলে মনে হচ্ছে, যে শিক্ষক শিক্ষিকারা, তাদের যে লড়াইটা, তাদের তো এখন যে লড়াইটা আমাদের সামনে দেখাতে হবে। আমি তো একটাই জিনিস চাইবো যে দু হাজার ছাব্বিশে ভোট হোক কি না হোক, পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন জারি হোক, ভারতবর্ষ গণতন্ত্র থেকে নেপালের মতো রাজতন্ত্র হয়ে যাক, আমাদের রাজা তৈরি হোক, কিন্তু আসল কথা হচ্ছে যে আমাদের এই যে মানুষগুলি যে পনেরো ষোলো হাজার যারা সত্যিকারের পরীক্ষা দিয়েছিলেন এবং সত্যিকারের চাকরি পেয়েছিলেন, তাদের চাকরিটা চলে যাওয়ার পর আমাদের সামনে তারা কিভাবে পথ দেখাবেন? আজকে তাদের হতাশা নিয়ে অনেকে অনেক কথা বলছে, তাদের হতাশা নয়, তারাই এখন আমাদের পথ দেখাবেন, কারণ তারা নিজেরা জানেন তারা ঠিকভাবে পরীক্ষা দিয়েছিলেন, তারা চাকরি পেয়েছিলেন। এবং একই অদ্ভুত এক রাষ্ট্র ব্যবস্থা, যে রাষ্ট্র ব্যবস্থায় পঞ্চায়েত নির্বাচন হয়, লোকসভা নির্বাচন হয়, বিধানসভা নির্বাচন হয়, এবং তাদের ভালো পরীক্ষা দিয়ে তাদের আঠেরো হাজার লোকের চাকরি চলে যায়। তাহলে সেই ব্যবস্থাতে দু হাজার ছাব্বিশে কে জিতবে তাই জিজ্ঞেস করছেন, যে ব্যবস্থাটাই ব্যর্থ মানুষেরকে শিক্ষা দিতে। সুতরাং এই প্রশ্ন খুবই অদ্ভুত। ঠিক আছে, দু হাজার ছাব্বিশে তৃণমূল, BJP, CPIM, কংগ্রেস মিলে পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটা আসন ভাগ করে নেবে, কিন্তু আমার কাছে যে জিনিসটা মনে হয় যে সেটা হচ্ছে আসল প্রশ্নের উত্তর না পেলে কিন্তু এই গণতান্ত্রিক ব্যবস্থার তার যে কাঠামোটা, সেই কাঠামোটা নিয়েই প্রশ্ন উঠে যাচ্ছে। যে মানুষগুলি আজকে আজকে তারা যে অসম্ভব একটা চাপের মধ্যে আছেন এবং তার মধ্যে থেকেও তারা আজকে খুব ভালোভাবে আছেন, তারা কাঁদছেন, কাঁদতে তো হবেই, এরা একটা অদ্ভুত পরিস্থিতি, কিন্তু তার মধ্যে দাঁড়িয়ে তারা আগামী দিনে আমাদের যে পথ দেখাচ্ছেন এবং তারা কিভাবে পথ দেখাবেন, আমি তো চেষ্টা করব এই যে যারা দিদিমণি মাস্টারমশাইরা যাদের চাকরি গেল, তারা আগামী দিনগুলোয় কিভাবে এই পৃথিবীতে এগিয়ে যাচ্ছেন, তারাই তো আগামী দিনে আমার নেতা নেত্রী, তাদের দেখেই তো শিখবো। কারণ যে আঘাতটা তাদের নিজেদের দোষ ছাড়াও তাদের পেতে হলো এবং তা সত্ত্বেও তারা যে লড়াইটা আমাদের সামনে দেখাচ্ছেন সেটাই আজকের রাজনীতি, তাদেরকে লক্ষ্য করাটাই আজকের গণতন্ত্র। সেখানে দু হাজার ছাব্বিশ হলো কি দু হাজার উনত্রিশ হলো অনেক পরের কথা, তখন আমরা গিয়ে ঠিক দেখতে পাবো মানুষ ভোট টোট দিতে পারলে তার নেতা নির্বাচন করবেন। Lakshmir Bhandar প্রকল্প ব্যাপক সফল হলে নিম্নবিত্ত মানুষ অবশ্যই Trinamool Congress কে প্রচুর ভোট দেবেন, তারা জিতবে। যদি রামনবমীর মিছিলে দেড় কোটি মানুষ হাঁটেন তাহলে অবশ্যই BJP জিতবে। এর মধ্যে যদি জনগণতান্ত্রিক বিপ্লব শুরু হয় তখন CPIM জিতবে। কিন্তু কে জিতলো না জিতলো প্রশ্নটা সেটা নয়। রাহুল গান্ধী সকালবেলা ঘুম থেকে উঠে ব্যায়াম করলেন, তারপর কংগ্রেস পশ্চিমবঙ্গে জিতে গেল কিনা এটা প্রশ্ন নয়। প্রশ্ন হচ্ছে আগের যে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়, যিনি পথ দেখিয়েছিলেন এই যে গোলমাল হয়েছে প্রথম তার কোর্টে, আজকে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, আজকে বিকাশ ভট্টাচার্য মহাশয় যিনি এই কেসটা খুব ভালোভাবে দেখেছেন, আজকে কংগ্রেসের বিভিন্ন অভিষেক মনু সিংভি টিংভি যারা কেস করেন কোর্টে তৃণমূলের হয়ে গিয়ে, এই যে আমাদের রাজ্যের বা দেশের বড় রাজনৈতিক নেতারা এবং দেশের প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি, রাজ্যপাল, যে গুরুত্বপূর্ণ শাসক প্রশাসকরা আছেন, তারা সবাই মিলে একসঙ্গে বসুন, যে নিজেদের মধ্যে ঝগড়া ঝাঁটি রাজনীতি, দু হাজার ছাব্বিশ নির্বাচন, দু হাজার উনত্রিশ নির্বাচন, ভারতের সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা চীনের থেকে আমরা কতটা ভালো, রাশিয়ান বিপ্লব কি হয়েছিল, তার বাইরে দাঁড়িয়ে যে মানুষগুলি সত্যিকারের পরীক্ষা দিলেন, যারা সত্যিকারের চাকরি পেলেন, তাদের চাকরিটা যে গেল তার জন্য কিভাবে কোর্ট বলেছে আগামী তিন মাসের মধ্যে কত তাড়াতাড়ি পরীক্ষা নিয়ে তাদেরকে সঠিকভাবে সঠিক সমব্যথার সঙ্গে সমবেদনার সঙ্গে তাদেরকে সঠিক জায়গায় পৌঁছে দেওয়া যায়। আর যাদের চাকরি গোলমেলে গোলমাল একটা বিষয়ের মাধ্যমে হয়েছে, তাদেরকে তো আইডেন্টিফাই করেছেন কিছু, তাদের নিয়ে সমস্যা থাকবে, সেই সমস্যা রাষ্ট্রের নিয়ম অনুযায়ী হবে। কিন্তু যারা ঠিকভাবে পরীক্ষা দিয়েছেন, ঠিকভাবে চাকরি পেয়েছেন, সেই চাকরি তাদের কেন গেল এবং কিভাবে আমরা ফিরিয়ে দেবো, আগামী দিনের আলোচনাটা কোথায়? গতকাল থেকে তো কোর্টের রায়ের পর থেকে পরিষ্কার করে জানাই যাচ্ছে না, কোনো সাংবাদিক সম্মেলনে বোঝা যাচ্ছে না যে আগামী দিনগুলোয় কিভাবে আমরা সঠিক পথে এগোবো। অর্থাৎ এই যে বিভিন্ন রাজনৈতিক নেতাদের তাদের রাজনৈতিক আলোচনা চলবে, নিজের দলের ভোট বাড়ানোর, আসন বাড়ানোর অঙ্ক চলবে, কে কোন দলে আছেন বিভিন্ন সময় বোঝা যাবে না, ভোট নিয়ে আলোচনা হবে। এদিকে এই মানুষগুলি তাদের জন্য আমরা কি ভাবছি সেই বিষয়টাই বোঝা যাচ্ছে না। সুতরাং আপাতত আমি আপনাকে যেটা অনুরোধ করব, দু হাজার ছাব্বিশ নির্বাচন তোলা থাক, তাকে যখন আসবে তখন দেখা যাবে। আপাতত এই যে সৎ মানুষগুলি যারা সৎভাবে চাকরি পেয়েছিলেন, যে ছাত্র তার মাস্টারমশাইকে জড়িয়ে ধরছে আজকে তুমি স্কুল থেকে চলে যেও না, তুমি পড়াতে আসবে, সেই মানুষগুলোর কথা, তাদেরকে চাকরি ফিরিয়ে দেওয়ার কথা দেশের প্রশাসনিক ব্যবস্থার মধ্যে কেন হারিয়ে গেছে, কি কি হারিয়ে গেছে, কোন কাগজ পুড়ে গেছে, কোন অপটিক্যাল যে শিটগুলো সেগুলো হারিয়ে গেছে, কোন হার্ড ডিস্ক মুছে গেছে, সেগুলো বাদ দিয়ে কতটা কি করা যায়, তার জন্য দেশের বিভিন্ন অংশের মানুষ এক হবেন না তাদের এই মানুষগুলোকে চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের আমরা ভোটের হিসেব করব। ফলে আমার মনে হয় এই জায়গাটা ভাবার সময় এসেছে। রামনবমীর মিছিল হোক, দু হাজার ছাব্বিশের নির্বাচন হোক, CPIM এর জনগণতান্ত্রিক বিপ্লব হোক, রাহুল গান্ধী দেশের প্রধানমন্ত্রী হোক, কিন্তু তার বাইরে বেরিয়ে আজকে আমাদের যে আশু সমস্যা, এই যে মানুষগুলি, আবার বলি, যারা সঠিকভাবে পরীক্ষা দিয়েছেন এবং চাকরি পেয়েছেন এবং যাদের চাকরি চলে গেল, তারা চোখের জলটা মুছুন। চলুন একসঙ্গে ভাবার চেষ্টা করি যে আগামী দিনে আমরা কিভাবে কত দ্রুত এই সমস্যা থেকে বেরোতে পারি। এইটাই আমার মনে হয় আপাতত যে কোনো আলোচনার বিষয় হওয়া উচিত।